জীবনে অনেক গবেষণা করেছি, সেই গবেষণার কিছু কিছু সময় কিছু নোট করেছিলাম। এখন দেখলাম যতটুকু মালিক দান করেছে এটা হাজার বছর বসে লিখেও শেষ করা যাবে না, তাই ইতিমধ্যে এখন লেখা বন্ধ করেছি। তো সেই জীবনে অনেক সার্টিফিকেট অর্জন করেছি যেগুলো দিয়ে চাইলে দুনিয়া কামাতে পারতাম, মানুষের লাখপতি কোটিপতি হয়, কিন্তু দুনিয়া কামাইনি। চেষ্টা করেছি সত্যের সন্ধান, সত্যকে পাওয়ার জন্য, আল্লাহ এবং রাসূলের প্রেমের অনুসন্ধানের জন্য ধ্যান, গবেষণা এবং বিভিন্ন স্থানে বিভিন্ন মহাব্বতের, আল্লাহর মহাব্বতের বান্দাদের সোহবতে গিয়েছি, নিজে অনেক রেয়াজত সাধনা করেছি। তার মাঝে যতটুকু জ্ঞান পেয়েছি তার থেকে আজকে দুটি বাণী আজকে দুটি বাণী তোমাদের কাছে পেশ করে যাচ্ছি এবং ভিউয়ার্সদেরকেও জানিয়ে যাচ্ছি, এই দুটি বাণী যদি সঠিকভাবে তোমরা মেনে চলতে পারো অবশ্যই জীবনে সফলতা আসবে ইনশাআল্লাহ। তো আমার জীবনের সমস্ত গবেষণা থেকে দুইটি বাণী আজ আপনাদের মাঝে তুলে ধরলাম। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক। এই দুইটি বাণী মেনে চলবেন ইনশাআল্লাহ। এটা বলতে পারেন হাজার বছরের গবেষণার সাধনার ফল। এই দুটি বাণী যদি মেনে চলেন জীবনে তো সফলতা আসবে ইনশাআল্লাহ।